আসসালামু আলাইকুম। আহ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও শুভ সন্ধ্যা। ভৈরব জেলার দাবিতে সহিংসতা নয়, শান্তিপূর্ণ দাবি হতে পারে টেকসই সমাধান। তো আজকে যে আমরা নিউজে দেখলাম যে ভৈরব জেলার দাবিতে ট্রেন আটকিয়ে ট্রেনে পাথর নিক্ষেপ করা হয়। তো ওই ট্রেনটিতে দেখা যায় যে ট্রেনের ফ্রন্ট সাইডে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে ছিল, ওই আহ, পাথর ছুটতেছে এই আহ, আন্দোলনকারীরা। এটা আসলে খুবই দুঃখজনক। তো আমি আহ, আমার মূল কথা হচ্ছে যে ভৈরব জেলার দাবিতে সহিংসতা নয়, শান্তিপূর্ণ দাবি হতে পারে টেকসই সমাধান। ভৈরব জেলা করার দাবিটি নিঃসন্দেহে একটি স্থানীয় জনগণের একটি দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, আহ, কারণ উন্নয়ন, প্রশাসনিক সুবিধা, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থানের দিক থেকে ভৈরব একটি গুরুত্বপূর্ণ এলাকা। কিন্তু দাবি প্রতিষ্ঠার পথে সহিংসতা, সংঘর্ষ ও ধ্বংসযজ্ঞ কর্মকাণ্ড আমাদের সমাজকে শুধু পিছিয়ে দেয়। আর এই পিছিয়ে যাওয়া সমাজ যের ফলে আহ, আমরা যে সহিংস বা যে আন্দোলন করছি তার যে ফলাফল হবে, সহিংস আন্দোলন কখনো স্থায়ী সমাধান আমাদের এনে দিবে না। এতে জনসাধারণের ভোগান্তি পড়বে, সরকারি ও বেসরকারি সম্পদের ক্ষয়ক্ষতি হবে, প্রশাসনের সঙ্গে জনগণের সম্পর্ক নষ্ট হয় এবং মূল দাবিটি অনেক নেতিবাচক দৃষ্টিতে দেখে। বাংলাদেশের ইতিহাস বলে, যে আন্দোলন শান্তিপূর্ণ থেকেছে সে আন্দোলনই সফল হয়েছে। সহিংসতা শুধু ক্ষতি আনে, কিন্তু যৌক্তিক ও ঐক্য প্রশাসনকে নাড়াতে পারে। আহ, ভৈরববাসীর দাবি যৌক্তিক হতে পারে, কিন্তু এর বাস্তবায়নের পথ হওয়া উচিত বুদ্ধি, যৌক্তিক ও শান্তির মাধ্যমে। সহিংসতা নয়, সচেতন, সংগঠিত ও নীতিনিষ্ঠা প্রচেষ্টার পরেই ভৈরবকে ভবিষ্যতের উন্নয়ন প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে।